কাজললতা শোন শোন, এদিকে আয়, শোন। কিরে বল্টু, কি কবি ক, ডাকলি কে? শোন কাজললতা, তোর নাকি মাথায় অনেক বুদ্ধি, সবাই বলে তুই নাকি বুদ্ধির ঢেকি। তো তোর একটা আমি ধাঁধা ধরবো, যদি আমার ধাঁধাটার উত্তর দিতে পারিস তোর নগদ 500 টাকা পুরস্কার দেবো, ঠিক আছে? ঠিক আছে, সমস্যা নাই, তুই ধর, কোনো ধাঁধাই আমার কাছে ব্যাপার না, ঠিক আছে? তুই ধর দেখি কি ধাঁধা ধরস। হ্যাঁ তাহলে শোন, ধাঁধাটার উত্তর তুই যদি সঠিকভাবে দিতে পারস তোকে 500 টাকা নগদে পুরস্কার দেব, আর যদি তুই না পারস তাহলে তোর 50 টাকা জরিমানা, ঠিক আছে? 50 টাকা আমাকে দিব, ঠিক আছে? না, আমি তোর টাকা পয়সা দিতে পারবো না, তোর ইচ্ছা হলে ধাঁধা ধর, না হলে না ধর, ঠিক আছে? তোর ধাঁধার উত্তর আমি দিয়ে দেবো, আমার কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? কত ধাঁধার উত্তর আমি দেই, সবার ধাঁধা আমার কাছে নিয়ে আসে, আমি সব সলিউশন করে দেই, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। তবে তোর 500 টাকা আমি তো তুই আমি যদি পারি তুই 500 টাকা দিব, আর যদি না পারি তোর আমি কোনো টাকা পয়সা দেবো না। তোর ইচ্ছা হলে ধর, না হলে বাড়ি যা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, তোর টাকা দিতে হবে না। খালি শোন ধাঁধাটা, দুই ঠ্যাং ফাঁক করে মাঝখানে দেয় ঢুকা, যাতা দেয় যখন কাজ হয় তখন। বল ধাঁধার উত্তর কি হবে? রে বল্টু, তুই এত জারি সুদা কথা কইস কে রে? তোর এই ধাঁধা দে, তুই এই ধাঁধা শিখে আমার দিতে আইছিস? তুই একটা জারি সুদা, তুই জারি রাটি, আমি কিন্তু তোর মার কাছে সবকিছু কয়ে দেবো, ঠিক আছে? তুই আর কোনোদিন আমার কাছে সামনে আসবি না, তুই আমার সাথে এরকম বাজে বাজে কথা বলবি না, তুই যাওয়া কথা কইস, তুই খুব যাওয়া হয়ে গেছিস, ঠিক আছে? আমি আজকে তোর মার কাছে কমপ্লেন করবো। রে কাজললতা শোন শোন শোন, আমি কিন্তু তোর কোনো খারাপ কিছু ধরি নাই, তুই তো এই অ্যান্সারটাই তুই জানোস না, ঠিক আছে? এই ধাঁধার অ্যান্সারটাই জানোস না, এই জন্য তুই বলছিস যে আমি তোর সাথে ফালতুমি করছি, আচ্ছা তুই অ্যান্সারই জানোস না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা যারা ধাঁধার অ্যান্সার জানেন তারা কমেন্টসে লিখে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা সঠিক ধাঁধার উত্তর জানেন তারা কমেন্টসে লিখে যাবেন ধাঁধার অ্যান্সারটা এবং আপনাদের নাম এবং কোন জেলা থেকে আপনি বলছেন সে জেলার নাম লিখবেন। ধন্যবাদ।